ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে। ভাবলাম কি করা যায় কি করা যায়, ঘরে পাকা আম প্রচুর, সেই আম দিয়েই আমের মালপোয়া বানাতে চলে এলাম। আমগুলোকে টুকরো টুকরো করে আমটাকে পেস্ট করে নিলাম। তারপরে সেই জারে আমি সুজি, একটুখানি চিনি আর দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিলাম। আর এদিকে দেখো আমি দুধের ছানা করে রেখেছিলাম, সেই ছানার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে কড়াইতে একটুখানি ঘি গরম করে ছানা দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে গুঁড়ো দুধ দিয়ে একটা পুরের মতো তৈরি করলাম। আর এদিকে ওই ব্যাটারের মধ্যে পাকা আম দিয়ে আর একটুখানি দুধ দিয়ে ব্যাটারটা একটুখানি ইয়ে মতো করে নিয়ে আমি মালপোয়া বানানোর জন্য ঘন মতো একটা ব্যাটার তৈরি করে ফেললাম। দিয়ে সাদা তেলে ব্যাটারগুলো ইয়ে মালপোয়াগুলো ভেজে নিলাম। নিয়ে আমার শিরা বানানো ছিল ঘন, সেই শিরাতে এপিট ওপিট করে চুপিয়ে নিয়ে তুলে নিয়েছি। নিয়ে তার উপর ওই যে আমি পুরটা বের তৈরি করেছি, ছানা আর গুঁড়ো দুধ আর চিনি আর এলাচ গুঁড়ো, সেইটা উপর থেকে ছিটিয়ে দিয়েছি। এটা সহকারে খেতে কী যে ভালো লাগছে, একদম সেই মানে একদম স্বর্গ, দারুণ দারুণ টেস্ট। আর খুব একটা বেশি মিষ্টি আমরা পছন্দ করি না, যার জন্য মানে শিরাতে চুপিয়ে দিয়েই তুলে নিয়েছি, বেশিক্ষণ রাখিনি। এই দেখো আমার ছোট ছেলের এক্সপ্রেশন, সেই লাজবাব, অসাধারণ হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো বাই, আবার আসছি আগামীকাল নতুন একটা ভিডিও।